গুড মর্নিং বন্ধুরা, sarmila sanjib vlog তোমাদের সবাইকে welcome. আরও একটা নতুন দিন শুরু করলাম। আজকে সোমবার, আজকে দোকান বন্ধ রাখছি। বাবুকে নিয়ে কোথায় যাবে বাবা বলে দাও, ও তো বলতে পারবে না। এখন যাবো ওকে একটু সেলুনে নিয়ে যাব। সেলুনে নিয়ে গিয়ে ওর চুলটা ভাবছি একটু কেটে দেবো আর কি। কেটে দেবো মানে পুরো ফেলেই দেবো আর কি। তো আমরা সেরকম কোনো মানত করিনি, সেই জন্য নর্মাল সেলুনে গিয়েই চুলটা কেটে দেবো। আর এরা দেখো, এরা দুজন মিলেই বসে আছে, আর এ হচ্ছে মোবাইলে ভিডিও এডিট করছে। মানে একটু বাকি ছিল আমি করে দিয়েছি, বাকিটা ও করছে আর কি। কিছু বলবে? এর মা তাকিয়ে আছে কি জন্য, কিছু বলো।
আজকে আমার বাবু প্রথম ওর প্রথমবার ওর চুল আজকে কাটবে। কোনো খুশকি দলা দলা পাকিয়ে গেছে, মানে উঠছেই না, চামড়ার সাথে এঁটে গেছে। তো সেটা ন্যাড়া করলেই মনে হয় ঠিক হবে, তো ন্যাড়া করাবো। আর আজকে সারাদিনের ব্লগটা দেখো তোমরা, আশা করছি ভালো লাগবে। আজকে ছুটি করা হয়েছে, কারণটা তোমরা জানতে পারবে সবটাই, দেখতে থাকো।
চলো যাই এখন সেলুনে। চুল কাটা হচ্ছে বাবা, চুল এই এই আস্তে অঙ্ক নয়, মাথায় বসতে চুলকায় তো।
খাওয়াতে হবে। ও টাকলু বাবা, টাকলু বাবা,
একটু জল দে, জল দে। কি কি বাবা,
কিন্তু মাথার মাঝখানটায় না, এই যে এইখানটায় না ওর মাথায় নোংরা জমেছে। বলছে আমি তো শ্যাম্পু করাই, ওই নোংরা না, এটা যে হওয়ার পর থেকে যে খুশকি হয় না, খুশকি চামচাম, এগুলো সব খুশকি। কিরম লাগছে দেখতে।
এইগুলোর জন্য পুরো কাটতে পারেনি, খুব চালাতে পারে।
এই জন্য কাটতে পারিনি পুরোটাই, পুরো এমনি ন্যাড়া করেছে পেছনগুলো দেখো পুরো ন্যাড়া হয়ে গেছে ভালোভাবে, কিন্তু মাথার এই মাঝখানটা এই কারণেই ওকে ন্যাড়াটা করানো হয়েছে, এখানে খুশকি জমে আছে। তো আমার বাবুকে তো স্নান করানো হয়ে গেছে, শ্যাম্পু করিয়ে দিয়েছি আজকে। আর এই যে আমার বাবু শুয়ে আছে, ওকে এখন রেগুলারই একটু একটু করে শ্যাম্পু করাতে বললো, কারণ মাথার নোংরাটা না তুলতেই হবে, ওটা পুরো চামড়ার সাথে এঁটে গেছে। দেখি ডাক্তারের কাছে গিয়ে বলবো ওই ব্যাপারটা কি করা যায়।
তো গেছিলাম এখন পরোটা আনতে বাড়িতে খাওয়ার জন্য, সবার টিফিন। তো শর্মিলা তো ওপরে ঘর মুছছে, আমরা নিচের ঘরে চলে এলাম, আমি আর ছুটকি। এই দেখো পরোটা, এটা হচ্ছে ছেঁড়া পরোটা বলে, মানে অনেকে বলে ছেঁড়া পরোটা, অনেকে বলে পেটাই পরোটা। তো এটা নিয়ে এলাম। এই দেখো এখানে ঘুগনি নিয়ে এসেছি দু জায়গায়, ছুটকি খাচ্ছে এখন। কেমন লাগছে রে?
ডেলি তো মানে মাঝে মাঝেই তো খাই, ভালো।
মাঝে মাঝে খাস, প্রত্যেকদিন টেস্ট আলাদা আলাদা লাগে তো?
না, একই দোকান।
আলাদা লাগে না? আচ্ছা তুই টেরা, তুই কোন দিকে তাকিয়ে আছিস বল?
তোমার দিকে একবার ক্যামেরার দিকে তাকাচ্ছে, একবার তোমার দিকে।
ও আচ্ছা, এবার ও আমি ভাবলাম তুই টেরা নাকি।
কেন?
চুটকি কিছু বললে বেশ রেগে রেগে যায় আমি কিন্তু। যাক খাওয়া যাক।
কোথায় গিয়ে ঢুকলে তুমি?
এই যে এখানেই দেখেছি, পরিষ্কার করছি।
এখানে কি করো?
বাঘ খাঁচায় আটকে গেছে, বেরোচ্ছে এখন বাঘ। দেখো অনেকদিন বাদে ওম এসছে, তোমরা সবাই ওমকে দেখে নাও। ভালো আছো বন্ধুরা জিজ্ঞেস করছে। সুমিত কুমার এখন দেখেই না ভিডিও, আমার ভিডিও আগে কেউ দেখে না, সব ছেড়ে দিয়েছে দেখা ভিডিও, আমাদের ভিডিও দেখা সব ছেড়ে দিয়েছে।
হ্যাঁ, আগে কেউ দেখে না। আর এখন আমি যাব স্নান করতে। বাবুকে স্নান করিয়ে খাওয়ানো দাওয়ানো কমপ্লিট, নিজেরাও একটু পরোটা খেয়ে নিয়েছি। আর এ নিয়ে আছে আকাম করছে, খালি কোনো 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 কথা বললাম না আকাম করছে, এটা হচ্ছে প্রমাণ।
গাছে জল দিচ্ছি বলছে কি আকাম করছে
তো বন্ধুরা এখন বাজে ঘড়ি কাটা পুরো 12টা। আর আজকে একটু বেরোচ্ছি বাবুকে নিয়ে, একটু ডাক্তারের কাছে যাবো, পার্ক সার্কাসে ডাক্তারের কাছে যাবো। এর আগের দিন শিশু হাসপাতালে গেছিলাম, কিন্তু ওখানে এত ভিড় ছিল, অনেক জায়গায় লাইন দিয়ে ডাক্তার মোটামুটি দেখিয়েছি, কিন্তু মেন যে স্পেশাল ডাক্তার দেখাতে বলেছিল, কিন্তু সেখানে প্রচুর লাইন ছিল, তো সেটা আর দেখাতে পারিনি, কারণ বাড়িতে আস্তে আস্তে পুরো বিকেল হয়ে যেত। আর সেদিন বাবু খুব কাঁদছিল, এতই কাঁদছিল ওকে সামলানো যাচ্ছিলো না ওখানে, তাই আমরা চলে এসেছিলাম। তো এখন ওকে আমি যেখানে দেখাই পার্ক সার্কাসে, সেখানেই আজকে নিয়ে যাচ্ছি। আর আমি তো স্নান করে রেডি, আর বাবুকে এখানে রেডি করে দিয়েছি তো আগেই। এখন একটু ওকে জল খাওয়াবো, খাইয়েছি, জলটা খাওয়ানো হয়নি, এখন জলটা একটু খাইয়ে নিয়ে।
তুমি জলগুলো ভরো তারপর খাওয়া।
হ্যাঁ, আর ব্যাগের মধ্যে ও যা যা লাগে সব নিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে আমার বাবুর যা যা ডকুমেন্টস আছে সব এর মধ্যে আছে, তো এটা হচ্ছে নিতেই হবে, ইম্পর্টেন্ট জিনিস। আর রান্না বান্না তো আজকে কিছু করিনি, সকালে ওই পরোটা খেয়েছি, আর দুপুরে রান্না করলে আরও লেট হতো, আর বেশিরভাগ লেট হয়েছে মানে বাবুকে আজকে চুলটা কাটানো হয়েছে, সেই কারণে অনেকটা ওখানে অনেকটা টাইম চলে গেছে সকাল থেকে।
সবাই,
সবাই বলেছি আমি, সবাই। তুমি এইসব কেন শোনো গো?
বলে সবাই বেরিয়ে।
তো এখন আমরা বেরোচ্ছি।
দেখো হাসে,
আমার টাকলু বাবা,
মাথার মধ্যে কাপড় দিয়ে নিতে হতো।
বাবুর একটা চুল ফেলে দেওয়া হয়েছে দেখো, এখানটা এত খুশকি ওই জন্য এখানটা কিছু করা যায়নি।
টাকলু বাবা, টাকলু টাকলু।
চলো টাটা,
তাড়াতাড়ি আসবে না কিন্তু।
চলে এসেছি ডাক্তারের কাছে।
চলে এসেছি আমরা হসপিটালে। চলো। ও বাবা
বাবু তো ঘুমিয়ে খাক না, এটা ঢুকিয়ে দাও।
ঠিক আছে, বাইকটা নো পার্কিংয়ে রেখেছি।
তো ডাক্তার দেখানো হয়ে গেছে বাবুকে, কিন্তু যেই ডাক্তার দেখাতে এসেছি সেই ডাক্তারটা পাইনি, অন্য একটা ডাক্তার দেখালাম এখান থেকেই, যাকে আমি দেখাই ওকে, সেই ডাক্তার চলে গেছিলো। তো এখন বাড়ির দিকে যাচ্ছি। আর ওই মাথার জন্য কি দিয়েছে, ক্রিম না?
হ্যাঁ একটা ক্রিম কিনতে হবে ওটা।
হ্যাঁ, একটা লোশন দিয়েছে, একটা শ্যাম্পু দিয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাও ওকে আমার কাছে। টুকলি,
ন্যাড়া করার পরে কিরকম লাগছে দেখ।
এই মাথার এই যে এইগুলোর জন্য ডাক্তার দেখলো, দেখে বললো একটা লোশন দিয়েছে, একটা শ্যাম্পু দিয়েছে, সপ্তাহে 3 দিন করে শ্যাম্পুটা করাতে হবে, আর লোশনটা রোজ রাতে মাখাতে হবে বললো। তো এখন আছে বেকার্স লেনে খাবার নিতে এসছি, বাড়িতে তো রান্না করিনি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেদিনকে ভিডিও করে গেছি এই দোকানে, তিন জায়গা দিয়ে দাও। হ্যাঁ হাওড়া নিয়ে যাবো, সেইভাবে দেবে, হ্যাঁ পড়ে না যায়।
ভাত তরকারি এখান থেকে নিয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই বাড়িতে জাস্ট ঢুকলাম, পুরো অবস্থা খারাপ। আমার বাবুর তো খুব কষ্ট হয়েছে, যেহেতু এখন গরম পড়ে গেছে, বাইকে এসছে পুরো রোদটা ওর গায়ে পড়েছে। আর এই যে হচ্ছে সব খাবার নিয়ে আসছে, যেহেতু রান্না করিনি তাই বেকার্স লেন থেকে সব খাবার কিনে নিয়ে এসেছি।
এখন বাজে ঘড়ি কাটা 2:30, আর জাস্ট ঘরে এলাম। এসে দেখো খাবারগুলো সব এত সব প্যাকেটে দিয়েছে।
মনে হচ্ছে আমি প্যাকিং করতে বসেছি।
হ্যাঁ ডেকার্স লেন থেকে নিয়ে এসেছি, দেখো সব এই অবস্থা, এত এইভাবে দিয়ে দিয়েছে।
ভাত নিয়ে এসেছি, ভাত, মাছের ঝোল, ডাল
সব দিয়ে সব খুলবো না। আর বাবু তো এখানে ঘুমিয়ে আছে। হ্যাঁ এখন খেয়ে নি তাড়াতাড়ি করে।
সব বেড়ে নিয়েছি। দেখো এইটা হচ্ছে কি মাছ, পার্শে মাছ, এটা হচ্ছে ও খাবে। আর আমার আর ছুটকির জন্য রুই মাছ নিয়ে এসেছি।
পাঁচশো সাইজটা বেশ বড়।
আর এটা হচ্ছে মাছের ডিমের বড়া, ডাল আছে, তরকারি আছে, আলু ভাজা।
এই হচ্ছে আলু ভাজা। তো এবার হবে পার্শে মাছ দিয়ে খাওয়া। দেখো পার্শে মাছের সাইজটা দেখো, এই দেখো কত বড় সাইজ, বেশ ভালো। ডেকার্স লেনে কিন্তু খুব সস্তায় ভালো খাবার দেওয়া হয়। এই যে চালটা এরা যে দিচ্ছে, এই চালটা কিন্তু প্রায় 70 টাকা 80 টাকা কিলো চাল আছে, খুব ভালো চাল। দেখো কেমন লাগছে খাবার
খাবার সত্যি খুব ভালো।
তোর?
আমরা তো আমার মাঝে মাঝে বাইরে খাবার খাই, তো এটা সত্যি ভালো, দাম অনুযায়ী ঠিকই আছে।
ভালো।
হ্যাঁ
সকালবেলা স্নান করে গেছি বলে চাপটা নিয়ে স্নান করা, সকাল না তখন প্রায় ঘড়ি কাটা 11:30 বাজে আমি স্নান করেছি।
हाँ सब तो हो गया, सर्च में नहीं आ रहा था, आप वो वाला कीजिए ना।
তোমরা তো দেখলে 12টায় বেরিয়েছি। আর বাবুর যেহেতু ন্যাড়া করানো হয়েছে, ওকে আজকে সকাল সকাল স্নান করিয়ে দিয়েছি। আর যদি ন্যাড়া করানো না হতো আজকে ওকে আমি স্নানটা করাতাম না, কারণ অত সকালে স্নান করানো ঠিক না।
अच्छा इसमें कंट्री आ रहा है इंडिया, इसमें क्या करना है?
ওকে আমি স্নান ঠিক 12:30 1টা নাগাদ করাই, কিন্তু আজকে যখন করিয়েছি তখন 10:30 বাজে। তো আমি এখন একটু রেস্ট নেবো ভাবছি, চুলটা আঁচড়ে নিচ্ছি।
हाँ हाँ कंट्री कंट्री
আর বাইকে গেলে ওই হাওয়াতে আমার চুল এমনিতেই রুক্ষ, আর যখন বাইকে করে যাই না আরও বেশি জট পাকিয়ে যায়, রাস্তায় ধুলোবালি জড়িয়ে পুরো চুলটা পুরো 12টা বেজে যায়, এরকমই হয়।
लोग
আর যেহেতু হেলমেট পরে চুলটা গুটিয়েও বাঁধতে পারি না, তো এখন চুলটা একটু উঁচু করে বেঁধে নিচ্ছি। আর এখন বাবুকে ঘুম পড়াবো। আর এ তো ফোনে খালি কথা বলেই যাচ্ছে, কাজের কথাই বলছে অবশ্য। আর ছুটকি তো ওর দিকে অলরেডি ও ঘুমিয়ে পড়েছে।
आप मीशो से ही बोल रहे हैं तो?
আজকে আমরা বেরিয়েছি কিন্তু ছুটকির কষ্ট হয়ে গেছে আমার মনে হচ্ছে, ও কিন্তু দুপুরে ঘুমায় না, আজকে ঘুমাচ্ছে। তো এখন আমি যাই গিয়ে বাবুকে একটু ঘুম পড়াই, দেখি ঘুমাতে পারি কি না আমি। আমার সত্যি কথা বলতে শরীর খুব খারাপ লাগছে, রাতেও সেইভাবে ঘুম হয় না তো। আর দুপুরে আমার বাবু এখন একদম ঘুমাতে দেয় না, এখন কি আগেও দিত না।
15
তো এখন যাই একটু ঘুম পড়াই ওকে, তারপর আমি একটু ঘুমাই।
তো এখন ঘড়ির কাঁটা কটা বাজে?
তো 6:30 বাজে, আর তখন স্নান তো আমি করেই গেছিলাম, একটু ভাবলাম শোবো উপরে। অনেকবার শোয়ার চেষ্টা করেছি বাবুকে, না হলে 5বার ওকে আমি ঘুম পাড়িয়েছি, এরকম কোলে নিয়ে দুলিয়ে দুলিয়ে শুইয়েছি, 5বার উঠেছে। তারপরে যখন দেখছি না 5টা বেজে গেছে, 5:30 বাজে, তখন একটু হালকা অন্ধকার হবে হবে ভাব, তখন আমি চলে এসেছি নিচের ঘরে। নিচের ঘরে এসে বাবুকে নিয়ে একটু শুয়েছিলাম, আর ছুটকিও আজকে ঘুমিয়েছিল, ও চলে এসছে। আর এ তো দেখো রিল্যাক্স এখানে শোয়া ছিল, মোবাইল দেখছিল, ঘুমায়নি, শোয়াই ছিল। আমি আসলাম, এসে বললাম বাবুটাকে একটু নিয়ে আসলাম, আমি তো একটু ঘুমাতে পারতাম।
ও মা,
তারপর আর ঘুম হলো না এতক্ষণ। আমরা এখন সবাই গল্প করছি, এখন আমি যাবো উপরে ঘরে।
ও মা শোনো, বলছিলাম তুমি বলতে
আর বাবুর জন্য আজকে ডাক্তারের ওখান, যেখানে ডাক্তার দেখাতে গেছিলাম, তোমাদের তো বলা হয়নি কি কারণে গেছিলাম, যে একটা কারণে গেছিলাম, কিন্তু সেই ডাক্তারটা বসেনি আজকে, অন্য একটা ডাক্তার পেয়েছি, তাকে দেখিয়েছি। ওর মাথার যেই এইখানে যে এইটা হয়েছে না, ওটার জন্য গেলাম, ওখান থেকে দিয়েছে মলম দিয়েছে, একটা শ্যাম্পু দিয়েছে। আর আরও ওর কিছু প্রবলেম হয়েছে, মানে 9 মাস হয়ে গেছে, এখনও না একা একা বসতে পারে না, তো সেই কারণেও বললাম, বলছে টাইম দিতে, আরও একটা মাস দেখতে বলেছে, যদি না হয় তখন ওর ব্রেনে একটা কি করাতে বলেছে, MRI করাতে বলেছে, সেটা 1 মাস বাদে বলছে, 1 মাসের মধ্যে যদি বসা না শেখে, যেহেতু একটু কমজোরি হয়েছিল না, ডাক্তার সব জিজ্ঞেস করলো হওয়ার সময় কান্না করেছিল নাকি, সব বললাম।
হ্যাঁ, আমার না না MRI।
তো এটাই হয়েছে আজকে, ডাক্তার দেখানো হলো। কিন্তু যাকে আমি দেখাই, পার্ক সার্কাস তো ওখানে শিশু হাসপাতাল, অন্ধকার ঠিকই আছে।
কি অন্ধকার লাগছে। আমাদের মুখ চুখ ওর কালো কালো লাগছে, আমি এত কালো না।
তো আমাদের ক্যামেরাটা যেটাতে শ্যুট করি, এটা দিনের বেলার জন্য পারফেক্ট, রাতের জন্য না, অনেক আলো হলে ঠিক আছে। তো এখন যাই উপরে যাই, গিয়ে ঘুম তো আর হলো না, গিয়ে দেখি বাবুকে খাওয়াবো, আর দেখি কি করা যায় ভাবছি।